কাঁঠালের খোসা দিয়ে কিভাবে পুরো বছরের লক্ষ টাকা বাঁচাবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ফেলানো জিনিস এখন মিষ্টির রাজা। কাঁঠালের খোসা দিয়ে মজাদার চমক। কাঁঠালের খোসা দিয়ে এমন মিষ্টি একবার খেলেই বারবার খেতে মন চাইবে। খোসা দিয়ে মিষ্টি এমন রেসিপি আগে কখনো দেখেছেন? যা ফেলে দিতেন তা দিয়ে আজ বানান মজাদার মিষ্টি, কাঁঠালের খোসার জাদু। অবিশ্বাস্য হলেও কাঁঠালের খোসা দিয়ে এমন দারুণ মিষ্টি বানানো যায়, না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। সবাই ফেলে দেন, আপনি বানান মিষ্টি কাঁঠালের খোসা দিয়ে ভাইরাল আইটেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কাঁঠালের খোসা দিয়ে মজাদার মিষ্টি বানানোর জন্য প্রথমেই লাগবে কাঁঠালের খোসা। কাঁঠালের খোসাটা অবশ্যই পাকা হতে হবে, একদম নরম হতে হবে, যে হাত দিয়ে ধরলে যেন একদম ভেঙে যায়। তা এইভাবে নরম খোসা দিয়েই খুব মজাদার মিষ্টি বানায় সবাইকে চমকে দেন। খুবই টেস্টি, খুবই মজাদার, সত্যি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাহলে বুঝবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কাঁঠালের খোসাটা কতটা পাকা, একদম ছুরি দিয়ে উপরের অংশটা নিয়ে ফেলছি। তা এত নরম এবং পাকা নিতে হবে, তাহলে মিষ্টিটা একদম পারফেক্টভাবে রেডি করতে পারবেন। তাই আমি কাঁঠালের খোসাটা আগে ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখন এটার উপর থেকে আমার মিষ্টি বানানোর জন্য যা লাগবে সেটাই নিয়ে নিছি। একদম নিচের খোসাটা ফেলে দিব, যেটা আলযুক্ত আছে সেটা উপরের অংশটাই নিব। আর এটা এক এক করে ছুরি দিয়ে উপর থেকে আমি নিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে মিষ্টিটা যাকে বানায় খাওয়াবেন একবার, সেই বারবার আপনার প্রশংসা করবে। খেতে কিন্তু দুর্দান্ত, দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে দ্বিগুণ মজাদার। এই তো কাঁঠালের খোসার উপরের অংশটা আমি নিয়ে ফেলছি, আর বাকিটা আমি ফেলে দিব। যতটুকু আমার প্রয়োজন ততটুকু নিয়ে ফেলছি। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে মজাদার মিষ্টি বানানো যায়, একদম নামি দামি দোকানের মতো পারফেক্ট মিষ্টি। তাই আমি যতটুকু নিয়েছি কাঁঠালের খোসাটা, ওইটা আমি এখন বলের মধ্যে দিয়ে বারবার ধুয়ে নিব। এক থেকে সাতবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে বারবার ধুয়ে নিতে হবে, তাহলে একদম ভালো হবে। যেহেতু এটা ভিতরে ময়লা নাই, তারপরে একটু ভালো করে ধুয়ে নেওয়াটাই ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই আবারও কাঁঠালের খোসাটা আমি আবারও ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে কোনো ময়লা বেরো হয় না। আর এই কাঁঠালটা খুবই গ্রান, আর মিষ্টিটা বানানোর জন্য একদম পারফেক্ট পাকা কাঁঠালই লাগবে। পাকা কাঁঠাল হলে পারফেক্ট মিষ্টিটা আপনার তৈরি হয়ে যাবে। তা আমি কাঁঠালের খোসাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পাঁচ পিস কাঁঠাল নিয়েছি এখানে। আর এখানে বিচিটা ফেলে দিতে হবে আর বাকিগুলো আমি ব্লেন্ডার করে নিব। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আজকে মজাদার মিষ্টি বানিয়েছি। তো এখানে কাঁঠালের বিচিগুলো আমি এক এক করে ফেলে দিছি আর বাকিগুলো আমি এখন একটা ব্লেন্ডার করে নিব। একদম মিহিন করে ব্লেন্ডার করে নিতে হবে। আর এটা একদম দানাযুক্ত যেহেতু না থাকে এভাবেই সেলেও নিতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, আপনিও চাইলে বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে চমকে দিতে পারেন। ছোটো বড় সবাই চমকে যাবে। এত মজাদার কাঁঠালের খোসা দিয়ে এত মজাদার মিষ্টি, সত্যি যাকে বলবেন সেই অবিশ্বাস্য হবে। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটা ছালনির সাহায্যে এটা আমি একদম চেকে নিব, উপরে যাতে ভিতরে লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে মিষ্টিটা ভালো হবে না, তার জন্য একটু সময় ধরে এটা চেলে নিতে হবে। যেহেতু কাঁঠালের আঁশ, এটা একটু চালতেও সময় লাগবে, প্রায় আমার বিশ থেকে তিরিশ মিনিট লেগেছে। দেখতেই পাচ্ছেন বাকি অংশটা আমি ফেলে দিছি। এখন চলে যাচ্ছি আমি চুলায় ফ্যান বসিয়ে দিলাম। এখন এটা চুলা জ্বালানো যাবে না, একদম সব উপকরণ এক এক করে দেওয়ার পরে চুলাটা জ্বালাবেন। আর এখানে আমার লাগতেছে কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর এমনি দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আর দিলাম লিকুইড দুধ, সবগুলোই দিয়ে দিছি। এখন দিয়ে এটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা জ্বালানোর আগেই, যেহেতু চুলায় দেওয়ার সাথে সাথে এটা ঘনত্বটা বেড়ে যাবে, তাই চুলা জ্বালানোর আগেই এটা সম্পূর্ণ মিক্স করে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে আপনার মিষ্টিটা তৈরি হয়ে যাবে। দোকান থেকে নামি দামি মিষ্টি কিনে না খেয়ে অবশ্যই একবার হলেও এই মিষ্টিটা ট্রাই করবেন। আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে এত নামি দামি মিষ্টি বানানো যায়, না দেখলে বিশ্বাসই করা যাবে না। এখন আমি এগুলা ভালো করে সেঁকে নিছি। এখন আবার একটা চাল চামচের সাহায্যে দেখলাম ভিতরে কোনো লাঞ্চ আছে কি না, কর্নফ্লাওয়ার দলা পেকে গেছে কি না। তাই এই তো সবগুলোই আমি একদম উঠিয়ে নিছি। যদি ভিতরে কোনো লাঞ্চ বা দানা থাকে তাহলে আপনার মিষ্টিটা পারফেক্ট হবে না, তার জন্য অবশ্যই এটা একটু লক্ষ্য করতে হবে। আর ভিডিওটা স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, বারবার বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের সবার উপকারেও আসবে, ভালোও লাগবে। আর ছোটো বড় সবারই মিষ্টি কিন্তু খুবই পছন্দ আমাদের। আর এভাবে যদি আমরা ঘরে মিষ্টি বানিয়ে দিতে পারি তাহলে তার বাইরে থেকে হাজার হাজার টাকা খরচ করে মিষ্টি কিনতে হবে না। আর এখন বাহিরের মিষ্টি প্রচুর দাম, কারণ আমার বাসায় আমি প্রচুর মিষ্টি কেনা হয় আমার ছেলেদের জন্য। আমার ছেলেরা ভীষণ পছন্দ মিষ্টি, তাই আমি নিজেই সবসময় মিষ্টি বানাই, এখন থেকে আর বাইরে থেকে কেনা হয় না সেরকম। তা আপনারাও এইভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারবেন, ফ্রিজেও রাখতে পারবেন, ডিপ ফ্রিজেও বা নর্মালেও। আমি ডিপ ফ্রিজেও রাখছি আজকে এক বক্স।
আর বাকিগুলো আমার ছেলেরা খেয়েছে মাশাআল্লাহ। আর এখানে কালারের জন্য একটু ফুড কালার ব্যবহার করছি, আর কালারটা দিলে তো মাশাআল্লাহ একদম কোনোদিন বলতেই পারবে না এটা কাঁঠালের খোসা দিয়ে এরকম চমকে যাওয়া মিষ্টি বানানো হয়েছে। আর কালারফুল জিনিস বাচ্চাদের খুবই পছন্দ, তাই একটু কালার ফুড কালার দিয়ে আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব। আর এটা যতক্ষণ পর্যন্ত ঘনত্বটা একদম পারফেক্টভাবে না হবে ততক্ষণ পর্যন্তই এটা অনবরত নাড়তে হবে। এটা চুলা বন্ধ করাও যাবে না আর চুলা বাড়ানোও যাবে না, একদম লো হিটে রাখতে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে এলাচ গুঁড়া গ্রানের জন্য, আপনি চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তাই এটা অনবরত নাড়তেছি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা অনেক হয়ে গেছে। আর বেশি কিছু উপকরণ লাগে না, সামান্য অল্প উপকরণে এরকম মজাদার চমকে দেওয়ার মতো মিষ্টি যদি বাসায় বানানো যায় তাহলে কেন বলুন তো দোকানে যাব আমরা। আর এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, ডিপ ফ্রিজেও রাখতে পারেন, অনেক দিন খেতে পারবেন। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, সব সবার বাসায় কম বেশি কাঁঠাল আনে, তাই কাঁঠালের খোসা দিয়ে এভাবে মিষ্টিটা বানিয়ে নেবেন। আর কাঁঠালের খোসাটা অবশ্যই একদম পাকা হতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পাকা, হাত দিয়ে যাতে ছিঁড়ে যায় ওই রকম ছুরি দিয়ে যেন উপরে অংশটা নেওয়া যায় তাহলে। আর এটা কাঁঠালের খোসাটা দিয়েই পারফেক্ট হয়। আমি অনেকবার বানাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করতেছি, এটা বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে এবং দলা ফেকে যাবে, তাহলে আপনার মিষ্টিটা পারফেক্টভাবে হবে না। মিষ্টি বানানোর জন্য এখন পারফেক্টভাবে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। আর এটা গরম অবস্থায় যেখানে সেট করবেন প্লেট অথবা বক্স ওখানেই সেট করে নেবেন গরম অবস্থায়। আমি একটা বাটিতেও সেট করছি বা প্লেটও দুইটাতেই সেট করছি। তা বাটিতে একটু হালকা ঘি অথবা তেল দিয়ে নেবেন, তাহলে একদম সাথে সাথে উঠে যাবে। এই গরম অবস্থায় দিতে হবে, তাহলেই সেট করতে ভালো হবে। এইভাবে কিছুক্ষণ নিচে রেখে তারপরে ফ্রিজে রাখবেন, ফ্রিজ থেকে বের করে কাটবেন, খেতে দুর্দান্ত হবে। সকাল বিকালের নাস্তার জন্য বাচ্চাদের একদম পারফেক্ট, বা স্কুলের টিফিনের জন্য। আর এখানে মিষ্টিটা আপনি যতটুকু খাবেন ততটুকুই ব্যবহার করবেন। আর আমি আর বাকি অংশটা এই প্লেটে দিয়ে দিলাম, প্লেটেও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে হাত দিয়ে একদম ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি যাতে কাটলে উঠে যায় পারফেক্টভাবে, এই জন্য। আর বাকিটা আমি দিয়ে দিছি প্লেটে, দেখতেই পাচ্ছেন। এখন এটা সেট করানোর জন্য আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে সেট করে নিব, তাহলে এটা সুন্দর হবে। আর না হলে এক জায়গায় বাড়িয়ে এক জায়গায় পাতলা হয়ে যাবে। এটা একটু হাত দুই হাত দিয়ে নেড়ে চেড়ে একদম সেট করে নিব। মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে আর খেতে কতটাই মজা হবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন এটা আমি কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিছি হালকা ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি ফ্রিজে রেখে দিছি দুই ঘন্টার জন্য, নর্মাল ফ্রিজে। এই তো দুই ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে কাঁঠালের খোসা ফেলে না দিয়ে খুব মজাদার মিষ্টি বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। একবার খেলে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই মিষ্টিটা বানার জন্য, সেটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। আমি একবার বানাচ্ছি, বারবার আমার ছেলেরা রিকোয়েস্ট করছে, আর ছেলেরা বললে তো না বানিয়ে পারি না, তাই আজকে বানালাম, আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পেতে। আর কেটে দেখাচ্ছি এবং ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা নরম হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয়েছে, আর মুখে দিলেই মিলিয়ে যায়, খুবই মজাদার টেস্টি আজকে মিষ্টি। তা এখন প্লেটে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে মেহমান অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট একটা মিষ্টি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আর দেখতে যেরকম সুন্দর খেতে তার থেকে দ্বিগুণ মজা। এভাবে একবার হলেও বানাবেন। আর এক এক করে আমি একটা প্লেটে সম্পূর্ণ পরিবেশন করে নিয়েছি। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।